আসসালামু আলাইকুম ভাইজানরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালোই আছেন। আমি আজকে আমার খামারের গরুগুলাকে গোসল করাবো, কারণ অনেক দিন হয়ে গেছে দেশি গরু তো, এর জন্য আমাকে প্রতিদিন দোয়াইতে হয় না। আপনারা যারা ষাঁড় গরু লালন পালন করেন ওদেরকে প্রতিদিন দোয়ানোর চেষ্টা করবেন, কারণ ষাঁড় গরু এবং কি ফ্রিজিয়ান গরু এই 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 দুইটা গরুকে আপনারা প্রতিদিন একবার হলেও আপনারা গোসল করানোর চেষ্টা করবেন। কারণ যেরকম মানুষ প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে অনেক ভালো থাকে, গরুর গরুর ক্ষেত্রে বিষয়টা একই রকম। তাই তাদেরকে প্রতিদিন আমার আমাদের গোসল করাতে হবে। আমরা যদি নিয়মিত গরুকে গোসল করাই তাহলে অনেক রোগের হাত থেকে গরু বাঁচবে, এতে আমাদের কামারিদের অনেক লাভজনক হয়ে উঠবে। আমরা সবাই লাভের আশায় কিন্তু গরু গরুগুলা মোটা তাজা করি বা লালন পালন করি। দুধের আশায় বা মোটা তাজা করা টাকার আশায় হয়তো আমাদেরকে গরুগুলাদেরকে লালন পালন আমরা করি। এতে আমরা যদি গরুর পিছনে একটু সময় আমরা ব্যয় করি তাতেই কিন্তু আমাদের গরুগুলো সুস্থ থাকে। এতে কোনো ডাক্তারের কোনো দিন কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমাদের গরুগুলা যদি সুস্থ থাকে তাহলে আমরাও কামারিরা যারা আছি নিশ্চিন্তে থাকতে পারি। এর জন্যই গরুগুলাকে আপনারা নিয়মিত গোসল করানোর চেষ্টা করবেন। গরুর গোসল করালে আপনার লোমগুলো আপনার অনেক ঝকঝকে হয়। এতে আপনারা যদি বাজারে নেন তাহলে আপনার যে কোনো একটা কাস্টমার দেখেই আপনার কিন্তু গরুটার দিক থেকে একটা আকর্ষণ করে দেব যে গরুটা তো দেখতে অনেক সুন্দর। এর জন্য আপনাকে পাঁচ দশ হাজার টাকা দিয়ে হলেও আপনার গরুটা কিন্তু বেশি টাকা দিয়ে হলেও একজন কাস্টমারে কিনে নিতে চাইবে, ঠিক আছে। এর জন্য আমরা সবসময় চেষ্টা করব গরুকে নিয়মিত গোসল করানোর। গোসল করালে আমাদের অনেক রোগ জীবাণুর হাত থেকে কিন্তু গরু বাঁচে। এতে কিন্তু গরু যে আপনার গুতা মারে, গুতা মারে খেল লাগে গুতা মারে, এটাকে আপনারা জানেন? গরু গুতা মারে কারণটা হয়েছে ওর শরীরে কিন্তু সবসময় একটা রাগের একটা ভাব চলে আসে। কখন? যখন আমরা গরুকে গোসল না করাই, ঠিক আছে। ও যখন শরীর যখন ওর গরম থাকে তখন কিন্তু ওর কাছে কেউ যাইতে পারে না। তার জন্য আমাদেরকে গরু গরুকে নিয়মিত গোসল করাতে হবে। গোসল করালে তাইলে আমাদের অনেক রোগীর হাত থেকে আমরা গরুকে রক্ষা করতে পারবো। ভাইরা, আমি কি বুঝাইতে পারছি নাকি? আমি তো নতুন ইউটিউবারে আসছি, ঠিক আছে ভাইরা। আমার কথায় অনেক ভুল ভেদ হইলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো প্রথম প্রথম মানুষে করে। এতে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কি আমার চ্যানেলটাকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, যাতে আমি সামনে আরও নতুন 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 ভিডিও নিয়ে এগিয়ে যেতে পারি। তাই আপনারা নিয়মিত গরুকে গোসল করানোর চেষ্টা করবেন, কারণ গরু যদি আপনার সুস্থ থাকে এতে আপনাদেরকে লাভজনক দোনো দিক দিয়েই চতুর্দিক দিয়ে আপনাদের লাভজনক হয়ে আসবে। কারণ আপনাকে যদি আজকে একটা ডাক্তার যদি আপনি নিয়ে আসেন আপনার খামারে, অনেক টাকা কিন্তু আপনার ব্যয় হয়ে।